Welcome to my channel Tripura Study and Job Everyday. তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কী নিয়ে কথা বলবো। 3.5 বছর পরেও নিয়োগ হয়নি পুলিশ এক্সিকিউটিভ পদের। তো এই বিষয়ে আজ একটি পত্রিকার মধ্যে কি উঠে এসেছে তা তোমাদের বিস্তারিত বলবো এবং এই প্রক্রিয়া কি বাতিল হয়ে যাবে না শীঘ্রই তোমাদের অফার লেটার দিয়ে দেওয়া হবে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে, তা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কেউ স্কিপ করবে না ভিডিওটি। সম্পূর্ণটা জানতে হলে পুরোটো ভিডিও দেখো। দর্পণ প্রতিনিধি আগরতলা থেকে এই সংবাদটি পাবলিশ হয়েছে। রাজ্যের আরক্ষা দপ্তরে পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রায় 3.5 বছর অতিক্রান্ত হওয়ার পরেও আজ পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। এই ঘটনায় রাজ্যের প্রত্যাশিত যুবক যুবতীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। কয়েক দফায় প্রত্যাশিত প্রার্থীরা ঘেরাও আন্দোলন করেও কোনো সুফল পায়নি। ঘটনার বিবরণে জানা গেছে, 2022 সালে রাজ্য সরকার ঘটা করে ঘোষণা করেছিল, আরক্ষা দপ্তরে 6057 জন special Executive অস্থায়ী পদে নিয়োগ করা হবে। সেই মতো পুলিশ সদর দপ্তর বিজ্ঞপ্তি প্রকাশ করে আবেদনপত্র গ্রহণের জন্য। রাজ্যের 21 থেকে 85 বছরের যুবক যুবতীদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করে পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে জানায়। কিন্তু মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরও দীর্ঘদিন অতিবাহিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাজ্যে আরক্ষা দপ্তরের পক্ষ থেকে মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। অথচ সেই সময় ঘটা করে তৎকালীন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, অবিলম্বে রাজ্যের পুলিশে 6057 জন পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তারা পুলিশের কাজে সহায়তা করবে, অপরাধ দমনে পুলিশ এক্সিকিউটিভ বিশেষ ভূমিকা পালন করতে পারে। যদিও একটি মহল থেকে বলা হচ্ছে, ভোট বৈতরণী পার হওয়ার জন্যই রাজ্য সরকার বিধানসভার ভোটের প্রাক মুহূর্তে পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের ললিপপ দিয়েছিল। ভোট বৈতরণী পেরিয়ে বেমালুম ভুলে গেছে এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। এর মধ্যে রাজ্য পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য পুনরায় সরকার ঘোষণা দিয়েছে, অথচ কোনো বক্তব্য নেই। বিউর 6057 জন পুলিশ এক্সিকিউটিভ পদের নিয়োগের প্রক্রিয়া। তো এটাই ছিল এই সাংবাদিক পত্রিকার মধ্যে। তো তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দেব তোমাদের। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Do like, do subscribe my channel.